শোন, আজকে তোকে ছেলের বাড়ির লোকেরা দেখতে আসবে। ছেলে রেলের চাকরি করে, বাবা মায়ের একমাত্র ছেলে, কোনো ভাই বা বোন কেউই নেই, একদম ছোট্ট সংসার, কোনো ঝামেলাই নেই। যাক, বিকালবেলা সুন্দর হয়ে রেডি হয়ে থাকিস। আমি এখন গেলাম, অনেক কাজ পড়ে আছে। মা, আমি অনেক দিন থেকেই ভাবছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু সাহস করে বলে উঠতে পারিনি। কি কথা রে? আসলে আসলে মা, আমি একটা ছেলেকে ভালোবাসি। সেই ক্লাস নাইন থেকে আমরা একে অপরকে ভালোবাসি, আর আমরা একসাথে পড়াশোনাও করেছি। এখনও ও একটা বেসরকারি জায়গাতে কাজ করে, কিন্তু ও আমাকে বিয়ের পর খুব ভালো রাখবে। আর ও আমাকে ভীষণ ভালোবাসে মা, আমাকে ও কষ্ট একদমই দেবে না। আর তাছাড়া ও যা মাইনে পায় মোটামুটিভাবে আমাদের চলে যাবে। ওর বাড়ির লোকেরাও সব কিছুই জানে আমাদের কথা। তুই সরকারি চাকরি করা ছেলেকে ছেড়ে একটা বেসরকারি চাকরি করা ছেলেকে বিয়ে করতে চাস? তোর কি মাথাটা খারাপ নাকি? মা, ও আমাকে খুব ভালো রাখবে, খুব ভালো রাখবে আমাকেও। ওসব আমি কোনো কথা শুনতে চাই না বাপু। আমাদের পছন্দ করা ছেলেকেই তোকে বিয়ে করতে হবে, এটা তুই ভালো করে বুঝে নে। সরি মা, আমার এই জীবনের এত বড় সিদ্ধান্তটা আমি নিজেই নেব। আমি কৃষ্ণকেই বিয়ে করব, অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না মা। আমাকে তুমি ক্ষমা করে দিও।